একটি ডিম ও হাফ কাপ গুঁড়া দুধ দিয়েও যে এতটা পারফেক্ট পুডিং তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই গরমে কলিজা ঠান্ডা করতে পুডিংটাই বেস্ট। তবে যদি একটি ডিমে পুডিং হয় তাহলে তো কথাই নেই। যারা কখনোই পুডিং তৈরি করেননি বা পুডিং তৈরি করতে বারবার ভেঙে গেছে বা ব্যর্থ হয়েছেন তাদের জন্য রয়েছে অসংখ্য টিপস। আমার এই রেসিপিটি ফলো করে যারা পুডিং তৈরি করবেন তারা প্রত্যেকবারই এরকম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। এই পুডিংটা এতটা স্মুথ, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই লোভনীয় এই পুডিংটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. একটি ডিম ও হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে পুডিং তৈরি করার জন্য প্রথমে আমরা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে আমরা প্যানের মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। পুডিংয়ে ক্যারামেল দেখতেও যেমন আকর্ষণীয়, ঠিক খেতেও তেমনি মজা। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে চিনিটাকে প্রথমে খুব ভালো করে গলিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিটা কিন্তু অনেকটা পরিমাণে গলে গিয়েছে। ঠিক তখনই একটি চামচের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে যাতে করে চিনিটা না পড়ে যায়। ক্যারামেল তৈরি করার সময় যদি চিনিটা পড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না, আর পোড়া পোড়া একটা গন্ধ আসবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে আর চিনির মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। ক্যারামেলটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই মুহূর্তে যে মোল্ডে আমরা পুডিংটা সেট করে নেব সেই মোল্ডে আমি এইভাবে করে ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা খুব দ্রুতই কিন্তু মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এই ক্যারামেলটা প্যানের মধ্যে আটকে যাবে। এখন এই মোল্ডটাকে হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে খুব ভালো করে সেট করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এইভাবে করে ক্যারামেলটা মোল্ডের মধ্যে সেট করে নেবেন। ক্যারামেলটা মোল্ডের মধ্যে সেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই মোল্ডটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দেব। এরপর ছোট্ট একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগেই বের করে রাখতে হবে, পরে ব্যবহার করতে হবে। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর খুবই সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারবেন। তবে এলাচের গুঁড়া দিলে পুডিংয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর একটু হুইস্কের সাহায্যে ডিমের মধ্যে এলাচের গুঁড়া ও চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে করে চিনি গুঁড়াটা খুব ভালোভাবে মিশে যায়। হুইস্কের সাহায্যে ডিমের মধ্যে এলাচের গুঁড়া ও চিনিটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর অন্য একটি বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু লিকুইড গরুর দুধটাও ব্যবহার করতে পারবেন। এরপর 1.5 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে দুধ ও পানিটাকে এরপর 1.5 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর কুসুম গরম পানি ও গুঁড়া দুধটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘর যদি উইস্কটা না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে পারবেন। উইস্কের সাহায্যে গুঁড়া দুধ ও কুসুম গরম পানিটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর যে ডিমের মিশ্রণটা আছে সেই ডিমের মিশ্রণটা এই গুঁড়া দুধের মিশ্রণের মধ্যে ঢেলে দেব। এরপর উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে করে ডিমের মিশ্রণটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
দুধের সাথে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর যে মোল্ডের মধ্যে আমরা ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই ক্যারামেলের মধ্যে ডিম ও দুধের মিশ্রণটা ঢেলে দেব। এরপর পুডিংটাকে রান্না করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের অর্ধেকটা বেশি পানি দিয়েছি। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এভাবে করে মোলটাকে বসিয়ে দেব। এরপর সিলভারে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে পুডিংয়ের ভিতরে এক্সট্রা কোনো পানিও ঢুকবে না। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 30 মিনিটের মতো রান্না করে নেব। ঘড়ি ধরে 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি ক্লিপের সাহায্যে উপরে যে সিলভারের ঢাকনাটা আছে সেটাকে আমরা এভাবে করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে একটি কাঠির সাহায্যেও কিন্তু চেক করে নিতে পারবেন। গরম অবস্থায় পুডিংটা খুবই নরম থাকে, তাই এই সময় পুডিংটাকে ডিমোল্ড করা যাবে না। তাই এই পুডিংটাকে খুব ভালোভাবে সেট করে নেওয়ার জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য পুডিংটা রেখে দিতে পারবেন। 2 ঘন্টা পর পুডিংটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। পুডিংটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে দিচ্ছি, এতে করে ডিমোল্ড করতে খুবই সহজ হবে। এরপর একটি প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে এভাবে করে পুডিংটাকে ডিমোল্ড করে নেব। এই কাজটা খুবই সাবধানে করার চেষ্টা করবেন, কারণ এই সময় পুডিংটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা সহজে ডিমোল্ড করে নিলাম। এরপর একটি ছুরির সাহায্যে পুডিংটাকে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা নরম আর তুলতুলে হয়েছিল। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা পুডিং তৈরি করেন তাহলে আর কোনোদিন ফেল হবেন না। আর হ্যাঁ, যদি আমার এই পুডিং তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।